এক অর্থে নারী আর প্রকৃতি সমার্থক।
সীতা ফলস, এখানে প্রায় দুশোটা সিঁড়ি আছে।
স্রষ্টাকে আমরা চোখে দেখি না, তার সৃষ্ট প্রকৃতির অজস্র উপাচারের মধ্যে দিয়ে তাকে উপলব্ধি করি মাত্র। প্রকৃতি সৃষ্টিশীল, গতিময় আর সুন্দর। প্রকৃতি জীবনেরও উৎস। তাই স্রষ্টা বলতে আমরা আকাশ, বাতাস, জল, মাটি, আগুন এই পঞ্চভূতে বিরাজিত প্রকৃতিকেই বুঝি।
হ্যাঁ, করা যায়।
আরও গভীর করে ভাবলে বুঝি প্রকৃতি স্রষ্টা। নারীও তেমনি প্রকৃতি স্বরূপা, নারীও স্রষ্টা। নারীর মধ্যে জীবনের রস, আলো, হাওয়া সব একত্রে সন্নিবেশিত। সৃষ্টি, সৌন্দর্য ও কল্যাণ, নারীর মধ্যে আছে এই তিনের সমন্বয়, যা প্রকৃতিরও মূল শক্তি। মানুষ প্রকৃতির অংশ, অথচ মানুষেরই জন্য প্রকৃতি আজ বিপন্ন। সভ্যতার আগ্রাসনের পাশাপাশি মানুষের লোভ, স্বেচ্ছাচারিতা আর অবিবেচনার কারণে ক্রমাগত ধ্বংস হচ্ছে প্রকৃতি। ফলে বিশ্ব পরিবেশ আজ হুমকির সম্মুখীন। পরিবেশকে রক্ষা করতে হলে বাঁচাতে হবে প্রকৃতিকে, রুখতে হবে প্রকৃতির সংহার। প্রাকৃতিক সম্পদের ভারসাম্য রক্ষার পাশাপাশি প্রকৃতির স্বাভাবিক বিকাশকেও অব্যাহত রাখতে হবে। পৃথিবীর সচেতন মানুষ আজ পরিবেশ বিপন্নতা নিয়ে উদ্বিগ্ন। বিজ্ঞানের অকল্পনীয় প্রসারের কারণে বিশ্বের প্রাকৃতিক পরিবেশের ওপর প্রতি মুহূর্তে ছড়িয়ে পড়ছে বিষ বাষ্প আর নিরন্তর চলছে ধ্বংসের কুঠারাঘাত। এ অবস্থা থেকে কিভাবে প্রকৃতিকে রক্ষা করা যায় তা নিয়ে চলছে নানা রকম চিন্তা ভাবনা। পরিবেশ রক্ষা সম্মেলন, আইন, চুক্তি, মতবিনিময়, গবেষণা, কত কিছুই তো হচ্ছে, কিন্তু তাতেও প্রকৃতির ওপর মানুষের অত্যাচার থেমে থাকছে না। সবুজ বনানীর বুকে আছড়ে পড়ছে ঘাতক কুড়াল, নদীর জলে মিশে যাচ্ছে রাসায়নিক বর্জ্য, বাতাসে বিষাক্ত কার্বন, পুড়ে যাচ্ছে মাটি, শুকিয়ে যাচ্ছে ঘাস, ভেঙে যাচ্ছে ঋতুচক্র, ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। বিপন্ন আজ পৃথিবী, বিপন্ন পৃথিবীর মানুষ ও অন্যান্য প্রাণী। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে না পারলে পৃথিবীতে নেমে আসবে বিপর্যয়। তাতে হয়তো মানব সভ্যতা কোনো একদিন ধ্বংসই হয়ে যাবে। প্রকৃতির ভারসাম্য রক্ষার সাথে সাথে আমরা কিভাবে নারীকে সম্পর্কায়িত করতে পারি? নারী কি হতে পারে মুমূর্ষু প্রকৃতির শুশ্রূষাকারিণী?
সুস্থতার সবুজ আলো হাতে নারী কি দাঁড়াতে পারে প্রকৃতির পাশে? সভ্যতার উষালগ্নে বিশৃঙ্খল অরণ্য প্রকৃতিতে যখন মানুষের বসবাস সূচিত হয়েছিল, তখন নারী প্রকৃতিকে দিয়েছিল সুশৃঙ্খল রূপ। আদি নারী ইভ প্রকৃতির প্রতি অসীম কৌতূহলবশত গিয়েছিল স্বর্গের বাগানে, খেয়েছিল নিষিদ্ধ গন্ধম ফল, আর সেই অপরাধের শাস্তি হিসেবে নারীকে নিক্ষিপ্ত করা হয়েছিল পৃথিবীর মহা প্রতিকূল অরণ্য প্রকৃতিকে। গাছের পাতা আর বাকলে নিজের দেহকে আবৃত করে নারী প্রথম প্রকৃতিকে মানুষের দোসর করে নেয়। সভ্যতার বিকাশের পর্যায়গুলো লক্ষ্য করলেও দেখা যায় যে মানুষের জীবনের সাথে প্রকৃতিকে সংশ্লিষ্ট করে মানুষের যে প্রতিদিনের জীবন তাকে রূপ, রস, গন্ধ, বর্ণ, ছন্দ, গীতিতে এক অপরূপ ঐক্যতানে বেঁধেছে নারী। আদিম সমাজ ব্যবস্থায় পুরুষ যখন অরণ্য, পর্বতে, নদী, সমুদ্রে বন্যজন্তু ও মৎস্য শিকারে গিয়েছে, তখন নারী আবিষ্কার করেছে প্রকৃতির ফল ফুলের বদান্যতাকে। আদিম কৃষি ব্যবস্থা গড়ে উঠেছিল নারীরই হাতে। সন্তানের জননী রূপে নারী একদিকে গড়ে তুলেছে মানব সমাজ, অপরদিকে প্রকৃতির সাথে জীবনের অসম্ভবাবী যোগসূত্র সৃষ্টি করেছে। তাই প্রাচীন কাল থেকে বিভিন্ন ধর্মে নারীকে দেখা গেছে সৃষ্টি ও সমৃদ্ধির ঈশ্বর বা দেবী হিসেবে। আদি নারী ইভ পৃথিবীর নারী জাতির প্রতিনিধি হয়ে প্রকৃতির প্রতি মানুষের আগ্রহ ও কৌতূহলকে জাগিয়ে তুলেছিলেন। সনাতন হিন্দু ধর্মের দেবী দুর্গাকে মনে করা হয় প্রকৃতির ঈশ্বরী। তিনি শক্তি, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান রূপে সর্বভূতে বিরাজিত। বৈদিক শ্লোকের কয়েকটি পংক্তিতে দেবী দুর্গার প্রতি প্রকৃতির প্রতিটি অংশকে মানব জীবনের জন্য কল্যাণকর করে তোলার জন্য বন্দনা গাওয়া হয়েছে। মধু বাতা ঋতায়তে মধু খরন্তি সিন্ধব, ঋতুর বাতাস সমূহ মধুময় হোক, সাগরের জল মধুময় হোক। মাধ্যিন সন্তোষধি, আমাদের ওষুধি বৃক্ষসমূহ মধুময় হোক। মধু নক্ত মুত শত মধুবৎ পার্থিবং রজ, রাত এবং প্রভাত মধুময় হোক, পৃথিবীর ধুলারাজি মধুময় হোক। জীবনের জন্য অবধারিত সমস্ত শক্তি যেমন ধন, ধান, বিদ্যা, শিল্প ইত্যাদি দেবীরূপে নারীকেই অর্চনা করা হয়। গ্রিক মিথের ভেনাস আর আফ্রোদিতি হচ্ছেন প্রকৃতির সঙ্গে মানুষের জীবনকে সম্পদে, সম্মানে, প্রেমে, বীর্যে গৌরবময় করে তোলার শক্তিরূপিণী দেবী। তাই সমুদ্রের ফেনার ভেতর থেকে সাগরের নুন আর জলের গন্ধ গায়ে মেখে তারা উদয় হন। আফ্রোদিতের হাতে থাকে প্রেমের প্রতীক আপেল।
জীবনের শক্তি ও আনন্দের সাথে আদিকাল থেকে নারী আর প্রকৃতির এক অবিচ্ছেদ্য যোগসূত্র রয়েছে। এই সব শক্তিময়ী দেবী তারই প্রতীক। প্রকৃতির রূপবৈচিত্র্যের লীলাভূমি আমাদের দেশে জনজীবনের প্রকৃতির ভূমিকা অত্যন্ত ব্যাপক। আদি পৃথিবীর জীবন ব্যবস্থা সুসমন্বিত হয়েছিল কৃষি ব্যবস্থার মধ্যে দিয়ে। আমাদের দেশের জনজীবনে এই আদি শক্তি কৃষি মূল চালিকা শক্তি। এদেশের ভূগোল লক্ষ্য করলে গ্রামেরই সীমারেখা বিস্তৃত। গ্রাম জীবনের দৈনন্দিনতার সাথে কৃষিকাজের সামগ্রিকতার সাথে গ্রামীণ নারীর সংশ্লিষ্টতা সূর্যোদয় থেকে সূর্যাস্ত। গ্রামীণ মেয়ে প্রকৃতিরই কন্যা। শ্রমে, ঘামে, মমতায়, স্নেহে, নান্দনিক শিল্পচেতনায় আর সহজ সরল সৌন্দর্যবোধে গ্রামের নারী প্রতিদিনের জীবনকে নির্মাণ করে। এই নির্মাণ কাজে নারীর সার্বক্ষণিক সহচর প্রকৃতি। রবীন্দ্রনাথ ঠাকুর তার কাব্যে বহু জায়গায় নারীকে কোথাও প্রকৃতির কন্যারূপে, আবার কোথাও বা স্বয়ং প্রকৃতিরূপে অভিহিত করেছেন। তার একটি গানে রয়েছে, আমি তোমারই মাটির কন্যা জননী বসুন্ধরা, তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত করা। নারী জীবনের সাথে তাই প্রকৃতি এক অবিচ্ছেদ্য বন্ধনে বাঁধা।